এমন কাজ করবা না যার জন্য ক্ষমা চাইতে হয়। আপনি যদি সমাজে গালাগালি করেন, তো যাকে গালি দিছেন সে যদি গালি শুনে বিচার চাইলে বিচারে আপনি ক্ষমা চাওয়া লাগে। বিচারক যারা তারা রায় দিয়ে দিছে, মাপ চাও, তুমি এই বেটারে শুধু শুধু গালি গালাজ করছো কেন? আপনি আরেক বেটারে ঠাস করে থাপ্পড় দিছেন, সেই লোক কান্দা কান্দা বিচার দিছে, তা আপনার রাগ দেখেছে কি রে বিচার থাপ্পড় দিছে হ ব্যবসা। তো এইরকম কাজটা আপনি করলেন কেন যেটার কারণে বিচারক এসে আপনাকে বলে মাপ চাও? তাহলে দুনিয়ায় যদি কোনো ব্যক্তির সাথে এই কাজ করার কারণে মাপ চাওয়া লাগে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে বিধান দিয়েছেন এইগুলো যদি না মানেন তাহলে তো আল্লাহর কাছে মাফ চাওয়া লাগবে। তেমন কাজটা আমি করব কেন যেটা সমাজের মানুষের কাছে আমি মাপ চাওয়া লাগে? তার সাথে এমন কাজটা কর, রিক্সাওয়ালার সাথে ভাড়া নিয়ে এমন ঝগড়া লাগছে, লাগে সেটা রিক্সাওয়ালারে বাড়ির ভাড়া দিয়া। আমাদের আরেকটা এই স্বভাবও আছে যেটা কুকুরের ভিতরে আছে। কুকুর দেখবেন একটা সীমানা আছে, এই সীমানার বাইরে গেলে আর ঘেউ ঘেউ করে না। এ ফাতলা ফাতলা কাইক দিয়া যারা বুদ্ধিমান মানুষ কোথাও দিয়া যাইতে নিলে যখন কুকুর ঘেউ ঘেউ করে তারা কি করে, তাড়াতাড়ি ফাতলা ফাতলা কাইক দিয়া সীমানা ফাড়িয়ে পড়ে। কুত্তাটাও দেখবেন আর সীমানা ফাড়ে না, হেন গিয়া উপরের দিকে একটা ঘেউ করে দিয়া সাইয়া থাইয়া আবার একটা যাইতেছে। তা আমরা মানুষের ভিতরে এই খাসিয়ত আছে আমাদের। আমরাও করি কি, বাড়ির গাড়াতে হইলে একরকম, কুমিল্লা গেলে আরেক রকম। বাড়ির গাড়াতে এখন একটা পাতলা কথা কওয়া যায় না, গাও লেগে দেখা। আর কুমিল্লার তারা এবার কতক্ষণ ধাক্কাইয়া দুকাইয়া ফাড়াইয়া ফুড়াইয়া দিছে, এবারে নিচের ফেলছাইয়া আইয়া পড়ছে, চাইতে আছে কেউ দেখেনি, কেউ না দেখলে সারে ঘুষি খাইলে খাইছি। তারপরে কুমিল্লা একরকম, বাড়ির গাড়াতে একরকম। এটা তো মানুষের স্বভাব না ভাই, এটা তো কুকুরের স্বভাব। কুকুরে না এমন করে, কুকুর নিজের বাড়ির ঘাড়ায় একরকম, অন্যের সীমানায় গেলে আরেক রকম। লেজটা নিচে দিয়ে ঢুকাইয়া দেখে কোনো মতে কোনো মতে তাড়াতাড়ি করে পাতলা পাতলা কেক দিয়ে আয় পড়ে। আপনি তো কুকুর না, আপনি তো মানুষ। আপনি কেন নিজের বাড়ির আঙ্গিনায়, নিজের গ্রামে, নিজের জায়গায় অহংকার দেখাবেন, বেটাগিরি দেখাবেন? আবার আরেক জায়গায় গেলে আপনার মতো মানুষটা নরম হইয়া যান গা। কি কারবার কি? জায়গা বুঝে কাজ করেন। এরকম কাজ করা যাবে না যে কাজের জন্য মাফ চাওয়া লাগে, ক্ষমা চাওয়া লাগে, এই কাজ কোনোভাবেই করা যাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজির এই হাদিস অনুযায়ী আমাদের নিজেদের জীবনে চারটা আমল আজকে থেকেই শুরু করে দিই আমরা। আমি বিশ্বাস করি আপনাদের সবার মাঝে এই গুণগুলো আছে, যদি না থেকে থাকে অথবা দুর্বলভাবে থাকে, আসুন আমরা সবল হই। আসুন আমরা এই গুণগুলো নিজের জীবনের সাথে মিলিয়ে নিয়ে আমরা সোনার মানুষ হয়ে যাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বন্ধু নবীকে যে জন্যে পাঠিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে গড়ে তুলতে চেয়েছেন, দেড় হাজার বছর আগে যদিও তিনি বিদায় হয়ে মদিনায় ঘুমিয়ে আছেন, কিন্তু আমরা তার উম্মত যারা আছি তার রেখে যাওয়া সেই সুন্নাহগুলো, হাদিসগুলো পরে পরে শুনে শুনে আমল করে আমরা সেই সোনার মানুষ হয়ে যাই। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।